বাংলাদেশ ফুটবলের রাজপুত্র, বাংলাদেশ ফুটবলের ইতিহাসের সব থেকে বড় সুপারস্টার, সব থেকে বড় ফুটবলার হামজা চৌধুরি বাংলাদেশে পৌঁছে গেছে। কয়েক মাস ধরে বাংলাদেশের জনগণ অনেক অপেক্ষায় ছিল কবে হামজা চৌধুরি বাংলাদেশে আসবে, কিন্তু আজকে সেই অপেক্ষার অবসান হলো। আজকে সিলেটে নেমে সোজা কিন্তু হামজা চৌধুরীর হাসি মুখ আমরা দেখতে পেলাম। মিডিয়া মহল, জনগণের উপচে পড়া ভিড় দেখে সত্যি ভালো লাগলো। আমরা প্রত্যেকেই জানি বাংলাদেশে ক্রিকেটের প্রতি একটা আলাদা ভালোবাসা আছে, একটা আলাদা আবেগ আছে। ক্রিকেটের জন্য বাংলাদেশ জনগণ কান্না করে, প্রত্যেক ক্রিকেটারকে তারা ভালোবাসে, যেভাবে তারা ক্রিকেটকে ফলো করে। কিন্তু তার পাশাপাশি ফুটবলকেও বাংলাদেশের জনগণ অনেক পছন্দ করে। তো বিষয় হলো, হামজা চৌধুরীকে নিয়ে এখন স্বপ্ন দেখছে বাংলাদেশের জনগণ, ক্রীড়া মহল, ফুটবল মহল। অনেকেই মনে করছে 2030 বিশ্বকাপ বাংলাদেশ খেলতে পারে হামজা চৌধুরীর হাত ধরে। সত্যি কি তাই? হামজা চৌধুরী নিজের জায়গায় অনেক বড় একটা ব্র্যান্ড, অনেক বড় footballer. হামজা চৌধুরী English premier league খেলা প্রথম ফুটবলার বাংলাদেশের হয়ে খেলবে। তো এই হামজা চৌধুরী আসাতে বাংলাদেশের ফুটবলের কতটা উন্নতি হবে তার জন্য অবশ্যই আমাদেরকে অপেক্ষা করতে হবে। শুধুমাত্র একজন প্লেয়ার ভালো আসলে বাকি যে দলটা ভালো হবে এমনটা নয়। তবে হ্যাঁ, একজন ভালো ফুটবলার আসলে বাকি ফুটবলাররা হয়তো তার থেকে অনেক কিছু শিখবে এবং সব দিক থেকে উন্নতি হবে, এটা অস্বীকার করা যায় না। তবে বিষয় হলো, হামজা চৌধুরীকে নিয়ে যেভাবে ভালোবাসা দেখাচ্ছে, যেভাবে মিডিয়া মহল হামজা চৌধুরীকে হিরো রূপে দেখাচ্ছে, আগামী 2, 4, 5 বছর পর হামজা চৌধুরীকে ভিলেন বানাবে না তো? যেমনটা বাংলাদেশ ক্রিকেটের এক সময়ের হিরো সাকিব আল হাসান এখন বর্তমানে বাংলাদেশের সবথেকে বড় ভিলেন, এরকম মনে হচ্ছে। সাকিব আল হাসানের যেমন ভক্ত আছে, তেমন তার হেটার্সও আছে, তামিম ইকবালেরও আছে সেম একই। তবে হামজা চৌধুরীকে যেভাবে আজকে welcome করলো বাংলাদেশের জনগণ, মনে হচ্ছিল হামজা চৌধুরী বড় কোনো ম্যাচ জিতে এসছে, বড় কোনো টুর্নামেন্ট জিতে ট্রফি হাতে বাংলাদেশে ফিরেছে। এই রকম ভালোবাসা আগামীতেও চাইবে হয়তো হামজা চৌধুরী। তো বিষয় হলো যে হামজা চৌধুরী আসাতে বাংলাদেশের মানুষের বিশ্বাস বেড়েছে। আশা করি হামজা চৌধুরী সেই বিশ্বাস রাখার চেষ্টা করবে, বাংলাদেশ ফুটবলে ভালো কিছু করবে। তবে একটা কথা বলতেই হয়, যে কোনো দেশের ফুটবলার, ক্রিকেটার বা যে কোনো প্লেয়ার নাম করে সেই দেশের খেলা থেকে, কিন্তু হামজা চৌধুরীর নাম থেকেই হয়তো বাংলাদেশের ফুটবলের নামটা গোটা বিশ্বে আরও বেশি ছড়াবে। যখনই বাংলাদেশ কোথাও খেলতে যাবে তখন সবার মাথায় একটাই থাকবে যে ভাই, বাংলাদেশে হামজা চৌধুরী।